সুপ্রিয় ভিউয়ার্স, সোনালী অধ্যায়ের সূচনা চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের আজকে নিয়ে এসেছি মিরপুর এক নম্বরের পাইকারি সবজির বাজারে। আজকে আপনাদের পাইকারি সবজির দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফিরোজ আলম। টাকা ফিরোজ পালা একশো টাকা। এটা কার? ও কেজি তিরিশ টাকা।
হ্যাঁ মেনতে মেনতে
কত করে পালা? এটা
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পালা।
একশো।
টমেটো, প্রচুর টমেটো, প্রচুর টমেটো, ষাট টাকা পালা। টমেটো কত করে পালা?
সত্তর টাকা,
সত্তর টাকা।
সত্তর টাকা কেজি, সত্তর টাকা।
ও মানে পালা কত?
কয় পাল্লা নেবেন? পাল্লা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টমেটোর পাহাড়, এত টমেটো আছে। কাকা পেঁয়াজ পালা কত? হ্যাঁ, একশো তিরিশ টাকা। শালগাম কত করে পালা?
শালগম চল্লিশ টাকা,
শালগম চল্লিশ টাকা। গাজর? গাজর সত্তর।
কালকে নিয়ে না একটা
কাঁচা কলা হালি কত? তেরো টাকা আছে। আলু কত করে পালা? আচ্ছা। ওই মটরশুঁটি কত গো পালা?
এ বড় ভাই, এটার নাম কি ভাই?
কত করে পালা? কত কত করে পালা? কত?
পাল্লা দেড়শো।
দেড়শো টাকা পালা। আচ্ছা, না
দেবো আর দিবেন না? অল্প একটু আর আর অল্প একটু দেন।
খালি ষাট টাকা পাল্লা, খালি ষাট টাকা পাল্লা আজকে।
টমেটো কত পালা?
পাল্লা ষাট টাকা, খালি ষাট, খালি ষাট, খালি ষাট।
পালা ষাট টাকা। ষাট টাকা পালা।
লাগাইছি, লাগাইছি পাল্লা, খালি ষাট টাকা পাল্লা।
মিষ্টি কুমড়ো, ফুলকপি, প্রচুর ফুলকপি। হ্যাঁ, এই গাজর কত পালা? সত্তর টাকা পালা। কাকা টমেটো ক্যারেট কত?
ক্যারেট এটা নিতে পারবেন একদম আড়াইশো।
আড়াইশো টাকা ক্যারেট। এক ক্যারেটে কত কেজি থাকে?
এক ক্যারেটে আঠাশ কেজি পাইবেন।
আঠাশ কেজি, আড়াইশো টাকা।
আড়াইশো।
হুম।
এতক্ষণ তিনশো করে বেচছো না, আছে আমার তিনটা।
ক্যারেট কত করে?
কয় ক্যারেট নেবেন?
মানে দাম জানতে চাচ্ছি, এক ক্যারেট কত?
এক ক্যারেট তিনশো টাকা।
তিনশো টাকা আছে, তিনশো টাকা ক্যারেট টমেটো। এক ক্যারেটে কত কেজি থাকে?
এক ক্যারেট থাকবে আঠাশ উনত্রিশ কেজি হবে।
ও
আমরা অন্য বাজারে যাই ব্যবসা করি।
কত করে গাড়ি?
গাড়ি একশো আশি টাকা বলো।
একশো আশি টাকা পালা। আর মটরশুঁটি
মটরশুঁটি একশো ষাট।
একশো ষাট। আচ্ছা ঠিক আছে। ধনিয়া পাতা কত? কেজি তিরিশ। কেজি তিরিশ টাকা। ক্যারেট কত? দুইশো ষাট। মূলা বিশ টাকা পালা, পালা তিরিশ টাকা। মূলা কত করে? মটরশুঁটি কত করে পালা?
মটর এটা চারশো টাকা পাল্লা।
চারশো টাকা পালা।
জি।
আর সিমের বিচি
সিমের বিচি চারশো বিশ টাকা পাল্লা।
চারশো বিশ টাকা পালা।
এই আন্দা আইন হিসাব করে এলো আপনি।
আর উস্তা কত? উস্তা
এই যে দেন। হ্যাঁ, উস্তা উস্তা দুইশো সত্তর টাকা পাল্লা।
উস্তা সত্তর টাকা পালা।
আর গো
এটা কি মিষ্টি মরিচ?
এটা যে হ্যাঁ চাইনিজ ইয়া ক্যাপসিকাম, এটা এই যে একশো টাকা কেজি।
এক কত? ও ক্যাপসিকাম একশো টাকা কেজি আছে।
কেজি আচ্ছা।
আর ওই ছোলা সহ মটরশুঁটি
এটা দুইশো বিশ টাকা পাল্লা।
দুশো বিশ। টমেটো কত করে পালা? একশো টাকা পালা।
লেভেলের কোনো ভাও নাই তো না।
কাকা ভালো আছেন? কত?
আপনি বিশ টাকা দেন।
কি একশো বিশ টাকা? কি তিনশো বিশ টাকা ক্যারেট।
তিনশো বিশ টাকা,
যে টমেটো তিনশো বিশ টাকা ক্যারেট। আপনি খুচরা বিক্রি করেন, দোকান আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই ক্যাপসিকাম কত করে ভাই?
একশো বিশ,
একশো বিশ। আরে পাকাটা? পাকাটা তিনশো।
তিনশো।
আর পুদিনা পাতা
পুদিনা দাম কম ভাই, মাত্র একশো টাকা কেজি। আর এটা যদি পাইকারি দাম নেন একদম একশো টাকা কেজি, আর একদম তিনশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আচ্ছা,
তিনশো টাকা কেজি। জি। দাম বেড়ে গেছে নাকি? দাম ভাই এটা দাম কমই, আর কত মাস পাঁচশো সাড়ে পাঁচশো বিকবো, কম দাম কমই। সব নেবেন আপনি? এক কেজি নেবেন? আচ্ছা ঘুরে আসি আগে। আচ্ছা দুশো আশি টাকা নেন, লয়ে দেন, ঘুরে আন, ঘুরে সমস্যা নাই।
ওইটা কি? ওইটা
কোনটা? এটা হচ্ছে লেটুস পাতা।
লেডিস পাতা কত
লেটুস পাতা আপনি কেজি নেবেন নাকি পিস নেবেন?
কেজি?
কেজি দুশো টাকা।
কেজি দুইশো টাকা আছে, ঠিক আছে। কাকা গাজর কত পালা? আশি টাকা। আচ্ছা, মিষ্টি কুমড়া কত?
ষোলো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা কেজি।
ডাইরেক্ট ষোলো টাকা, মিষ্টি কুমড়া ডাইরেক্ট ষোলো, ডাইরেক্ট ষোলো।
কত করে?
তিরিশ টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে
চল্লিশ টাকা আটি।
এক কেজি, এক কেজি,
এক কেজি, এক কেজি চল্লিশ টাকা। কাকা এগুলো কত করে?
চল্লিশ টাকা, চল্লিশ।
কেজি চল্লিশ টাকা।
আর রয়েছে দাম
হ্যাঁ, সিম কত করে পালা ভাই? আশি টাকা পালা। আর শালগম পঞ্চাশ টাকা। আর করলা
দেড়শো ভাইজান।
দেড়শো। আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে? এই আলু কত?
এ মাটির আলু কত করে? মাটির আলু এটা এটা কত? মাটির আলু দেড়শো টাকা পালা। আর এইগুলোর পালা?
এলে পাল্লা এলে কত রি?
একশো বিশ টাকা পালা।
বাবুল বাড়ি যায় কমন একদিন ঠিক আছে
সিম কত করে পালা?
ভাই যেটা লন একদম আশি টাকা পাল্লা।
আশি টাকা পালা।
হ্যাঁ
সিম আশি টাকা পালা।
যাইতেছে অনেক বাবুলের কাছে।
ও ঠিক আছে। প্রচুর সবজি, প্রচুর বাজার, টমেটো। পেঁয়াজ কত করে পালা? পেঁয়াজ দেড়শো টাকা। সুপ্রিয় ভিউয়ার্স।